আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে গাজরের হালুয়া করে দেখাবো। গাজরের হালুয়া করার জন্য এখানে আমি এক কেজি গাজর নিয়েছি। গাজরটা এখন আমি পিলার দিয়ে ছিলে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পিলার দিয়ে গাজরটা ভালো করে ছিলে নিচ্ছি। তারপর গাজরটা আমি এভাবে ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। গাজরগুলোকে স্লাইস করে আমি কেটে নিচ্ছি। সবগুলো গাজর এভাবে কাটা হলে আমি গাজরগুলোকে সবগুলো সিদ্ধ করে নিব। সবগুলো গাজর এভাবে কেটে আমি সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। সবগুলো গাজর আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এই তৈরি করতে আরও কি কি লাগছে আমি দেখি। এক কেজি গাজরের জন্য এখানে আমি এক কেজি পরিমাণ চিনি নিয়েছি। আপনারা মিষ্টি স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখানে নিয়েছি আড়াইশো গ্রাম গুঁড়ো দুধ, নিয়েছি কয়েক টুকরো তেজপাতা, এলাচি সাত আট পিস, দারচিনি চার পাঁচ, আর নিয়েছি এখানে ঘি। ঘিটা আমি রান্নার সময় পরিমাণটা দেখিয়ে দিব। অবশ্যই ঘি ব্যবহার করবেন, কারণ গাজরের একটা আলাদা স্মেল আছে। ঘিটা ব্যবহার করলে গাজরের স্মেলটা অনেক সুন্দর আসে। আর এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের ঘি নিতে পারেন। সিদ্ধ করা গাজরগুলো আমি এখানে ব্লেন্ডার করে পেস্ট করে নিয়েছি। এখন আমি মূল রান্নায় ফিরে যাচ্ছি। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে তেলটা আমি বেশি ব্যবহার করব না, কারণ আমি ঘি ব্যবহার করব, তাই কিছু অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনা মশলাগুলো। শুকনা মশলাগুলো আমি হালকা তেলের সাথে ভেজে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তারপর তেলের মধ্যে আমি এখানে এক টেবিল চামচ ঘি ব্যবহার করছি। ঘিটা আমি পর্যায়ক্রমে আরও দিব, আপনারা দেখতে থাকুন। মশলাগুলো আমার তেলের সাথে একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সটা, গাজরের মিক্সটা ঢেলে দিচ্ছি। সবগুলো গাজরের পেস্ট আমার এখানে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা গাঢ় না হয়। গাজরটা আমার তেল আর ঘিয়ের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি।
চিনি দিলে গাজরটা আবারও পানি পানি হয়ে যাবে, ভয়ের কিছু নেই। আবারও নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। আস্তে আস্তে অল্প আঁচে নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে। চিনিগুলো আমার গলে গেছে, এখন আমি পাউডার দুধগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও নাড়বো কিছুক্ষণ, ভাজা ভাজা হওয়া পর্যন্ত, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। গাজরটা আমার এখানে প্রায়ই অলমোস্ট ভাজা ভাজা হয়ে আসছে, আরো ভাজা ভাজা করতে হবে। এই পর্যায়ে আমি আরেক চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি আরেক টেবিল চামচ ঘি ছড়িয়ে দিলাম। আবার নাড়তে থাকবো, ধিমি আছে, নাড়তে থাকবো অনেকক্ষণ যাতে নিচে লেগে না যায়, তাহলে পোড়া ভাব চলে আসবে, তাই অনবরত নাড়তে হবে। অলরেডি আমার গাজরটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে ফিরে আসছি। তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। আমার রেসিপিটি যদি ফলো করেন তাহলে খুব সুস্বাদু গাজরের হালুয়া তৈরি হবে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।